কণ্ঠশিল্পী মৌসুমী আক্তার সালমা ও সাংসদ শিবলী সাদিকের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। গত ২০ নভেম্বর রাজধানীর ধানমন্ডি এলাকায় একটি রেস্তোরাঁয় দুই পরিবারের উপস্থিতিতে তালাকের কার্য সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। এ সময় শিবলী সালমাকে মোহরানার ২০ লক্ষ ১ টাকা বুঝিয়ে দেন। ফোক গায়িকা সালমা এনটিভির রিয়েলিটি শো CloseUp1 তোমাকেই খুঁজছে Bangladesh এর মাধ্যমে রাতারাতি সঙ্গীতশিল্পী হিসেবে খ্যাতি অর্জন করেন। দিনাজপুরের সঙ্গীত পরিবারের ছেলে শিবলী সাদিক পছন্দ করেন সালমাকে। ২০১১ সালে সালমা ও শিবলী সাদিকের পারিবারিকভাবে বিয়ে সম্পূর্ণ হয়। শিবলী সাদিক সঙ্গীত চর্চা করলেও পিতার উত্তরসূরি হিসেবে রাজনীতিতে মনোনিবেশ করেন। তিনি দিনাজপুরের ৬ আসন থেকে পিতার মৃত্যুর পর প্রার্থী হন এবং সর্বশেষ সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। সালমা ও শিবলীর সংসার জুড়ে আসে একমাত্র কন্যা স্নেহা। রাজধানীর ধানমন্ডি এলাকায় সালমা ও শিবলী বসবাস করে আসছিলেন। সম্প্রতি সালমার পারিবারিক দ্বন্দ্ব চরমে উঠলে সালমাই শিবলীকে ডিভোর্সের উদ্যোগ নেন। এই প্রসঙ্গে ঘনিষ্ঠজনদের মত, সালমার চলাফেরায় শিবলীর হস্তক্ষেপ বিচ্ছেদের কারণ বলে মনে করা হচ্ছে। বর্তমানে সালমা ধানমন্ডিতে নিজের ফ্ল্যাটে রয়েছেন, তবে কন্যা স্নেহা বাবা শিবলী সাদিকের সাথে রয়েছে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।